ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
জগন্নাথপুরে ধামালি গানের জনক রাধারমন দত্তের জীবন ও সাধনা শীর্ষক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, গানে গানে সাধক কবি রাধারমন দত্তকে স্মরণ। জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিমুদ্দিন এর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার পৌর শহরের কেশবপুর গ্রামনিবাসী উপমহাদেশের প্রখ্যাত বাউল সাধক, দুই সহস্রাধিক গানের গীতিকার, সুরকার, ধামাইল গানের জনক ও মরমী লোককবি রাধারমন দত্তের ১১০তম প্রয়াণ দিবস উদযাপন উপলক্ষে জগন্নাথপুর উপজেলা প্রশাসন ও লোককবি রাধারমন দত্ত সংস্কৃতি চর্চা কেন্দ্র জগন্নাথপুর এর আয়োজনে সোমবার ১০ নভেম্বর বাদ মাগরিব জগন্নাথপুর উপজেলা পরিষদ প্রাঙ্গণে জগন্নাথপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মো বরকতুল্লাহর সভাপতিত্বে ও জগন্নাথপুর উপজেলা ইনস্ট্রাক্টর কর্মকর্তা আহসান হাবিব এর পরিচালনায় দুই দিনব্যাপী অনুষ্ঠানের সমাপনী দিন মরমী কবি রাধারমন দত্তের জীবন ও সাধনা শীর্ষক গুণীজন সংবর্ধনা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা প্রশাসক ড. মোহাম্মদ ইলিয়াস মিয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সমর কুমার পাল। আলোচক এমসি কলেজ সিলেট এর উপাধ্যক্ষ অবসরপ্রাপ্ত লেখক ও গবেষক প্রফেসর নন্দলাল শর্মা ও লেখক ও গবেষক পিটিআই সুনামগঞ্জের সুপারিনটেন্ডেন্ট দীপঙ্কর মহান্ত।
ভাইবে রাধা রমন বলে।